সুপ্রিয় বন্ধুরা, যাদের গণিত দেখে ভয় হয়, আমি তাদের জন্য দেখুন এখানে দেখতে পাচ্ছেন রুট জাতীয় একটি ভগ্নাংশ আছে। আমরা শিক্ষার্থীরা যেটা বুঝি, রুট জাতীয় সংখ্যা মানেই অনেক কঠিন, এটা করা যাবে না, এড়িয়ে যাব। কিন্তু দেখুন খুব সহজেই কিন্তু এগুলো করা যায়। দেখো এখানে বড় একটা রুট আছে, আমরা দিয়ে দিলাম। রুট পঁচিশ মানে কি? পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে দিলাম, যোগ এখানে দুই দুগুণে চার, চারের বর্গমূল দুই, তাহলে দুই দিয়ে দিলাম। এখানে দেখুন উনপঞ্চাশ, উনপঞ্চাশের বর্গমূল কত, যেহেতু রুট আছে সাত, বাস হয়ে গেল। এরপর সাত আমরা রাখলাম। এখানে দেখুন পাঁচ দুই কত হবে সাত, তার মানে রুট ওভার সেভেন। এখন যে কোনো দুইটা রুট একই সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে ওই সংখ্যায় পাওয়া যায়, অর্থাৎ root seven into root seven গুণ করলে পরে হয় সেভেন। তাহলে এই সেভেনকে আমরা এটাকে কনভার্ট করতে পারি কেমনে? Root seven into root seven, বাস। আর উপরে কি আছে আমাদের রুট সেভেন। তো একটা রুট সেভেন যদি এখান থেকে চলে যায় তাহলে থাকতেছে কি ওয়ান বাই রুট সেভেন, বাস এটা হবে এর উত্তর। খুব সহজ না? যদি এটি বুঝে থাকেন তাহলে দেখুন নিচে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।